নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আশঙ্কা ছিলই, সত্যি প্রমাণিত হলো, চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন হলো না। পরবর্তী শুনানি দুই জানুয়ারি, আরও এক মাস তাকে জেলে থাকতে হবে বিনা অপরাধে। কেন? বাংলাদেশের সরকার এবং জনতা প্রমাণ করলো যে ইস্কনের নামে যে অভিযোগ করে তার থেকে তারা বড় মৌলবাদী, যার কারণেই যেন তেন প্রকারে বাংলাদেশের সংখ্যালঘুদের মুখ হয়ে ওঠা চিন্ময়কৃষ্ণ দাস প্রভুকে জেলের ভিতরে রেখে সেই আন্দোলনকে থামিয়ে রাখার চেষ্টা হবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হয়েছে কি, তিন ডিসেম্বর চট্টগ্রাম আদালতে চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর হয়ে মামলা লড়ার কথা, চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে মামলা লড়েননি আইনজীবীরা, সেটা নয়, কিন্তু একান্ন জন আইনজীবী চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে শুনানিতে রাজি ছিলেন, কিন্তু দেখা গেল যে রমেন রায় নামে একজন আইনজীবীর উপর হামলা হয়েছে, তিনি মৃত্যুর সঙ্গে আইসিইউতে পাঞ্জা লড়ছেন। সেই সঙ্গে একান্ন জন আইনজীবীর বিরুদ্ধে নানা মামলা দায়ের হয়েছে এবং জীবনহানির হুমকি দেওয়া হচ্ছে, বাড়িঘর ভাঙচুরও পর্যন্ত হয়েছে। এসব কে করছিল ভাই? ইস্কন নাকি আপনাদের কথায় সন্ত্রাসবাদী সংগঠন? তাহলে চিন্ময় প্রভু দাসের হয়ে মামলা লড়া আইনজীবীদের উপর হামলা, এসব কে করছে? কোন মৌলবাদী সংগঠন করছে? ন্যায় অন্যায় বোধ কি আপনাদের মধ্যে নেই? যদি সত্যিকার অর্থে আপনাদের ভাষায় ইস্কন সন্ত্রাসবাদী সংগঠন হয়ে থাকে, তাহলে সন্ত্রাসবাদী সংগঠনের প্রমুখের বিরুদ্ধে আইনজীবীরা লড়ছেন, সেই আইনজীবীদের বিরুদ্ধে কোন মৌলবাদী সংগঠন হামলা করছে, সেটার উত্তর কি আপনারা দেবেন? কি রে ভাই, পুরা অরাজক, পুরা মগের মুল্লুক বানিয়ে ছেড়েছে বাংলাদেশকে। সে একজন সত্যিকার অর্থেই বাংলাদেশের মানুষ চিন্ময়কৃষ্ণ দাসকে আদালতে লড়ার সুযোগটা দিচ্ছে না। যেমন সরকার তেমনই জনতা, দুটি দিকেই পুরো কট্টর মানসিকতা নিয়ে মানুষের আইনি লড়াই পর্যন্ত লড়তে দিচ্ছে না রে ভাই। এ কি মগের মুল্লুক বানিয়ে রেখেছে, আবার অন্যদের বলে সন্ত্রাসবাদী সংগঠন নাকি মৌলবাদী সংগঠন। আরে ভাই, সংগঠনে না থেকেও তো পুরো গিজগিজ করছে সারা বাংলাদেশে মৌলবাদী মানুষগুলো, সে ব্যাপারে কি বলবেন? এ প্রশ্ন আসছে। তাহলে রমেন রায়কে যদি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়েছে, তাহলে সাইফুল ইসলাম আলিফের মৃত্যু নিয়ে সন্দেহ যাচ্ছে, একান্ন জন আইনজীবীর উপর হামলা চালানো পরিকল্পনা শুরু হয়ে গেছে, তাহলে সাইফুল ইসলাম নিয়ে সন্দেহ যাচ্ছে।
এ যাদের আইনজীবীদের উপর হামলার মানসিকতা রয়েছে তারাই করছে সাইফুল ইসলাম আলিফের উপর হামলা, সেটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে রে ভাই। নিজেদের ন্যায় অন্যায় বোধটুকু হারিয়ে ফেলেছে সেই সব মৌলবাদী জনতা, পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে চিন্ময় কৃষ্ণ দাস নিজে থেকে জানেন তিনি সৎ, তাই আদালতে মামলা লড়ার জন্য প্রস্তুত ছিলেন, আইনজীবীরাও তার জন্য প্রস্তুত ছিল। এক দুজন নয়, একান্ন জন আইনজীবী তার হয়ে দাঁড়িয়েছিলেন, কারণ তারা জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু নিরপরাধ, তাই জামিন আদালত দিতে বাধ্য। কিন্তু সেটা যেমন সরকার তেমন জনতা চাইছে না যে সংখ্যালঘুদের মুখ হয়ে ওঠা চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ মুক্তি পান, তাহলে আবার আন্দোলন শুরু হয়ে যাবে। সংখ্যালঘুদের রক্ষার জন্য তারা নিজেরা প্রতিবাদ মুখর হয়ে উঠবে, সেটাই হতে দিতে চাইছে না সেই মৌলবাদী জনতা। পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কিছু নেই এখানে। আর কত অন্যায় ডাকবে এভাবে ইস্কনকে মৌলবাদী সংগঠন বলে? নিজেরাই তো মৌলবাদী সংগঠন হয়ে বসে আছো, এক একজন সংগঠন নয়, এক একজন ব্যক্তি মৌলবাদী সংগঠন হয়ে বসে আছো। না হলে একান্ন জন আইনজীবীর উপরে এভাবে হামলা কি করে হতে পারে? একজন আইনজীবী রোমেন রায় কি করে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে পারে? যদি সত্যিকার অর্থেই তোমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থেকে থাকে, তাহলে কিন্তু চিন্ময়কৃষ্ণ দাস মহারাজের যত বড়ই অপরাধী হন না কেন তার আদালতে আইনি পদক্ষেপে লড়ার অধিকার রয়েছে, সেটা সংবিধান দেয়, সেটা দেওয়ার কথা। কিন্তু কি করছেন আপনারা? আপনারা আইনজীবীদের দিচ্ছেনই না আদালতে যেতে, ভয়ে আইনজীবীরা পালাচ্ছেন আপনাদের মৌলবাদী মানসিকতার ভয়ে। আপনারা এক একজন নিজেই মৌলবাদী, অন্যায়ের প্রশ্রয়দাতা, হিন্দুদের স্বাভাবিকভাবে বাঁচতে দিতে চাইছেন না। আপনাদের নিজের মনকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন যে কি করছেন, কেন তাদের মধ্যে মধ্যে হিংসা? আসলে আপনাদের মধ্যে সাম্প্রদায়িক মানসিকতা বিরাজ করছে, যার কারণেই হিন্দুরা প্রতিবাদ মুখর হয়েছে। কিসের জন্য প্রতিবাদ মুখর হয়েছে জানেন? আপনাদের যদি বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বাস করার অধিকার থাকে তাহলে হিন্দুদের কেন থাকতে পারে না? কেন তারা শান্তিপূর্ণভাবে বাস করবে না? হিন্দুরাও তো বাংলাদেশের ভূমিপুত্র, তারা পৃথিবীর কোথাও থেকে আসেনি প্রব্রজন করে, তারা আদি বাসিন্দা বাংলাদেশে, তাহলে তাদেরও সমান অধিকার রয়েছে বাংলাদেশে বসবাস করার। সেখানে তো পরিষ্কার হয়েছে, আরও প্রমাণ রয়েছে আপনাদের মুখের ভাষায়। একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর, ইস্কনের চামড়া তুলেব আমরা, ইস্কনের ঠিকানা এই বাংলায় হবে না। কি অধিকার রয়েছে আপনাদের? ইস্কন বাংলাদেশে থাকবে কি থাকবে না সেটা তো ইস্কনের যারা বাংলাদেশের মানুষ তারা নিজেদের দেশে বাস করবে, সে আপনাদের কি অধিকার রয়েছে তাড়ানোর? একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর, সে অধিকারটা কি?
চামড়া তুলে নেওয়ার, এসব কি? এসব হিংসা না, এসব অন্যায় তো কি? ন্যায় অন্যায় বোধ আপনাদের আছে? যদি সত্যিকার অর্থে ধর্মটা মেনে থাকেন এবং শান্তির ধর্ম বলে নিজেদের জাহির করার চেষ্টা করেন, তাহলে কোথায় এসব কি শান্তি? কারোর চামড়া তুলে নেওয়া, কাউকে জবাই করে দেওয়া এবং কাউকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, সেটা কি অহিংসার কথা না শান্তির কথা? এসব কি রে ভাই? এসব তো মৌলবাদী কথা। নিজেদের ন্যায় অন্যায় বোধটুকুই নেই আপনাদের। যদি সত্যিকার অর্থে ধর্মটা মানতেন এবং শান্তির ধর্ম বলে বিচার করতেন, তাহলে নিশ্চিতভাবেই ইস্কন যেভাবে শান্তিপূর্ণভাবে সমাবেশ করছে সেইভাবেই শান্তিপূর্ণভাবে কথাবার্তা বল কথাবার্তা বলতেন, কোনোভাবে মৌলবাদী হিংসাত্মক কথাবার্তা বলতেন না। আপনাদের সেই যোগ্যতাই নেই ইস্কনের নাম মুখে তোলার। আর বলছেন কি অন্যায়ের কথা বলছেন, হিংসার অর্থ বুঝেন? যে সব চামড়া তোলার কথা বলছেন, জবাই করার কথা বলছেন, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলছেন, এসব কি হিংসা নয়? এসব কি অন্যায় নয়? ন্যায় অন্যায় বোধ আপনাদের আছে? সরকারকে বলছি, ইউনূসকে বলছি, মাফ করবেন, আপনাকে সম্মান করার মতো ভাষা আর থাকছে না। এত অন্যায় তিন মাসের মধ্যে বাংলাদেশে সৃষ্টি করে রেখেছেন যে আপনি যতদিন বেঁচে থাকবেন দাও দাও করে আপনার বিবেকে বাঁধবে। আপনার বিবেক আছে বলে সন্দেহ হচ্ছে। না হলে যেভাবে জনতা একান্ন জন আইনজীবীর বিরুদ্ধে অন্যায় করছে, তাতে আপনি সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে জনতাকে সম্বোধন করতেন যে কোনো অবস্থায় যেন বাংলাদেশের ইমেজ নষ্ট হয়, বাংলাদেশের সম্মান নষ্ট হয়, হিংসাত্মক না হওয়ার জন্য বরং শান্তি বিরাজ করুন, জনতা যাতে কোনো অবস্থায় মৌলবাদীর আচরণ না করেন। কিন্তু কি সরকার কিছু বলছে না, আর জনতা নিজেদের সাম্প্রদায়িক মনোভাব প্রকাশ করে ঘৃণা, বিদ্বেষ এবং হিংসা প্রকাশ করছে। কোথাও শান্তি দেখা যাচ্ছে না বাংলাদেশের জনতার মধ্যে। যারাই ইস্কনের বিরুদ্ধে প্রতিবাদ করছে তারাই হিংসার কথা বলছে। আরে ভাই, এ কি মৌলবাদী কথাবার্তা বলছে, আবার নিজেদের নিজেদের শান্তির দূত ভাবছে। ইস্কনের প্রমুখ চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ জেলে রয়েছেন, প্রশাসন তা দেখছে, সরকার তা বিবেচনা করবে। আপনাদের কি অধিকার রয়েছে সে নিয়ে কথাবার্তা বলার? এখানে তো প্রমাণ হয়ে যাচ্ছে আপনারা মৌলবাদী মানসিকতার, যার কারণেই সাম্প্রদায়িক মানসিকতার কারণে, হিন্দু বিদ্বেষ থাকার কারণে কোনো অবস্থায় যাতে চিন্ময়কৃষ্ণ দাস ছাড়া না পান সেটা অন্যায় করে আটকানোর চেষ্টা করছেন। পরিষ্কার হয়ে গেছে। এ তো আপনাদের লজ্জাবোধ নেই। আসলেই আপনাদের মনে সাম্প্রদায়িক মানসিকতা ঘিস ঘিস করছে, যার কারণে আপনারা কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেই বোধটুকু হারিয়ে ফেলেছেন। এতে আপনাদের মান সম্মান যাচ্ছে, দেশের যাচ্ছে, ও সেই কারণেই বাংলাদেশের সরকার প্রধান উপদেষ্টা নির্লজ্জের মতো রাষ্ট্রসংঘ পর্যন্ত মিথ্যা কথা বলতে বাধ্য হচ্ছে যে হিন্দুদের কোনো ধরনের নির্যাতন হচ্ছে না বাংলাদেশে। তাহলে এটা কি এই একান্ন জন আইনজীবীকে চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর হয়ে লড়তে দিচ্ছেন না? এটা কি নির্যাতন নয়? আসলে আপনাদের সেই নির্যাতন বুঝার ক্ষমতাই নেই, না হলে এটা করতেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।